বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভাই চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফের কে যে জঘন্যতম হত্যার প্রতিবাদে আজকে বরগুনা জেলা আইনজীবী ফোরাম কর্তৃক প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় সিনিয়র, আমাদের বরগুনা জেলা জিপি অ্যাডভোকেট আব্দুল মজিদ তালুকদার, আজকের এই সভায় উপস্থিত আছেন বরগুনা জেলার বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট জনাব রুহুল আমিন সহ সকল আইনজীবী ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আসলে অতীব দুঃখের বিষয় বলতে হয় যে আমাদের এই ভাই আলিফ, সে কিন্তু 32 বছর তার বয়স, সে বিবাহিত, তার 3 বছরের একটি কন্যা সন্তান আছে এবং বর্তমানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। এই নিষিদ্ধ ঘোষিত ইসকন এর যে প্রতিষ্ঠাতা চিন্ময় গ্রেপ্তার হওয়ার পর তাকে যখন গতকালকে চিটাগাং কোর্টে নেওয়া হলো, তখন কিন্তু এই তার যে ভক্তরা, তারা কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা সেই প্রিজন ভ্যান আটকিয়ে রেখে তারা প্রতিবাদ করেছে। তাতে আমাদের পক্ষে যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কিন্তু সেটা সামাল দিতে পারে নাই। কেন পারে নাই আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে এই আওয়ামী লীগ বিভিন্ন রূপে আমাদের মাঝে এসেছে। তারা কখন এসেছে? গাড়ির ড্রাইভার হয়ে। আমি আল্লাহর কাছে এইটাই বলি যে ওরা তো ছাত্রলীগ যুবলীগ করেছে, ওরা লেখাপড়া করে নাই, ওদের জানি এই গাড়ির ড্রাইভারি করে ওদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। এই আলিফ ভাইয়ের রুহের আত্মার মাগফিরাত আমি কামনা করছি এবং আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমি বিচারের দাবি করেছি, যারা খুনি তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি দিয়ে এবং এই বিচারটাকে আমি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমি এই যে ইসকনের সংগঠনের সাথে যারা জড়িত আছে তাদের সকলের বিচার দাবি করছি এবং তাদের সংগঠনকে নিষিদ্ধ দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।